ছোট বড় করো না, আচ্ছা। কোথায় কি হচ্ছে? সরো, সরে থাকো। সাউন্ড বড় করে দিও না, না, না। সাউন্ড বড় করে না, এভাবে দেখো, দেখো, সাউন্ড বড় করে না, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? অ্যাকচুয়ালি আমি লাইভটা অন করেছি, জাস্ট 10 মিনিটস লাইভটা অন থাকবে, কোনো কথা বলবো না, এমন একটা আমার চিন্তা ধারণা ছিল। বাট একটা পার্সনের কমেন্ট দেখে আমি আর কথা না বলে থাকতে পারলাম না। I am so much happy, seriously I am so much happy. আজকে আমার লাইফটা সত্যি, কি বলবো, আমার লাইফটা সত্যি আজকে সাকসেস। আমার অনেক বেশি ভালো লাগতেছে একটা পার্সনকে দেখে, একটা পার্সনের কমেন্ট দেখে। Thank you so much, আমার লাইভে এসে কমেন্ট করেছেন কষ্ট করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান এগেইন, সবাই কেমন আছেন জানাবেন, এবং সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আপু জয়েন করেছে, আপু বলল সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর হচ্ছে কি ঘটনা, কি অবস্থা, কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা একটু জানাবেন আমাকে। আশা করি ভালো অবস্থা। কিভাবে আমি রিপ্লাই করব আমি নিজেও বুঝতে পারছি না সত্যি। আমি আজকে ধন্য, ধন্য হয়ে গিয়েছি, ধন্য। I am so much happy, I am so much happy, I am so much lucky. মানুষ জিন পরি, হি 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 হি। নার্গিস আপু মানুষ জিন পরি, কে কোন মানুষ জিন পরি আপু? ওয়াও, টপ 10 দেখা যাচ্ছে, বাট লাইক একটা, একটু কষ্ট করে একটা একটা করে করে লাইক দিয়ে দিবেন। আমি বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড দিতে পারছি না, ভাবছি আজকে একটু লাইভটা অন করি। সবার ঈদ কেমন কেটেছে একটু জানতে চাই। আপনারাও জানতে চান আমার থেকে আমার ঈদ কেমন কেটেছে তা। অবশ্যই আপনাদেরকে আমি রিপ্লাই করব। মানুষ জিন পরি। হ্যাঁ আপু, কেমন আছেন আপনি? হ্যাপি, ওয়াও, ফেস রিভিল। না, I am sorry, I am sorry, cause তোমার বয়স আন্টি মতো। হ্যাঁ, আমার বয়স আন্টির মতো। ও আচ্ছা আচ্ছা, it's okay, no problem. হতে পারি আমি আন্টি, আবার অনেক সময় হতে পারি অন্য কারো মা। অবশ্যই আমি একজনের মা, সমস্যা নেই। Thank you so much for your comment. তো সবাই কেমন আছেন? যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে জানাই thank you. And একটা কষ্ট করে একটা একটা করে লাইক দিয়ে দিবেন যারা যারা জয়েন হয়েছেন। তুমি কি আপু নাকি আন্টি? আপনি যেটা মনে করেন, আপনি যদি মনে করেন যে আমি আপনার আন্টি হই তাহলে আন্টি, আপনি যদি মনে করেন আমি আপনার আপু হতে পারি, আপুর বয়সী, তাহলে আপু। ও তাই তো লাইক দিয়েছিলাম না। It's okay আপু, নো প্রবলেম। লাইক যে অফকোর্স দিতে হবে এটা কোনো কথা না। তারপরেও আমি বলছি যে ও টপ দেখা যাচ্ছে অনেক, লাইক দেখা যাচ্ছে কম। কষ্ট করে যাদের ইচ্ছে আছে তারা একটা করে লাইক দিতেই পারে। তোমার সত্যি করে বলো। হ্যাঁ, সত্যি করে কি বলবো? হোস্ট হলো তো আফা হয়, হোস্ট হলো তো আফা হয়, নার্গিস আপু বলছে। হ্যাপি ফেস রিভিল মানুষ জিন। হ্যাঁ, জিন্নাত ভাইয়া, সরি, মজিদ ভাইয়া, আলহামদুলিল্লাহ, I am so much happy আজকে, কারণ আজকের লাইভটা আমার জন্য অনেক অনেক স্পেশাল। বাট আমি এতটা স্পেশাল হবে চিন্তা করিনি। আলহামদুলিল্লাহ, আমার লাইফটা অনেক স্পেশাল হয়ে গিয়েছে। জাস্ট আমি ভাল লাগতেছিল না একা একা, বাবু সোনাকে নিয়ে এখানে জাস্ট বসেছিলাম, ভাবছি আমার তো অনেক দিন ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, একটু লাইভে আসি, এইটা বলে আসছি। বাট আলহামদুলিল্লাহ, I am so much happy again. আমি ফ্রি ফায়ার খেলি। ও, ফ্রি ফায়ার খেলেন? ও আচ্ছা আচ্ছা। বাট আমি তো ওইসব খেলি না, আমার তো ফ্রি ফায়ারের কোনো চ্যানেল নাই। বাট শুনেছি আমার ছোট ভাইয়ের থেকে, ও আগে ফ্রি ফায়ার খেলতো, আরও কি কি জানি প্লেয়ের নাম ছিল।
ওগুলো খেলতো আর কি, কিন্তু চ্যানেল ছিল না। ওই সূত্রে আমার জানা। আপনার মেবি ফ্রি ফায়ার এর চ্যানেল আছে। যাই হোক, দোয়া করি সবার চ্যানেল গ্রো আপ করুক, সবাই সবার মতো করে এগিয়ে যান, এটা চাই। সবার মনের বাসনা যেন পূর্ণ হয়। হোস্ট আফা বলেন তাহলে ভালো লাগবে। নো প্রবলেম আপু, যার যেটা ইচ্ছে সেটাই আমাকে ডাকতে পারে। আমাকে আপাও ডাকতে পারে, আমাকে আন্টিও ডাকতে পারে, আমাকে খালাম্মাও ডাকতে পারে, যার যেটাই পছন্দ, কোনো প্রবলেম নাই। আমি কিছু বিষয়ে প্রশ্ন করি না। ঈদের দিনও বিভিন্ন উৎসবে সবাই ভালো থাকে, সেই দোয়াই সব সময় করে থাকি। ধন্যবাদ। বুড়ি, হ্যাঁ ভাইয়া, অফকোর্স আমি বুড়ি। কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমার বিয়ে হয়েছে, আমি একটা সন্তানের মা। সো আমি চাই না যে আমি ছোট হতে। আমি অফকোর্স বুড়ি। আপনি যেহেতু আমাকে বুড়ি উপাধি দিয়েছেন, thank you so much. আপনি বুড়ি নামটা বলে যদি আপনার ভালো লাগে তাহলে আমার ভালো লাগছে, এটার জন্য আমি মন খারাপ করছি না। তবে দোয়া করি আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, উত্তম বিনিময় দান করুক। এগেইন সবাইকে thank you so much. অনেকজন আজকে আমার লাইভে এসেছেন, দেখে অনেক বেশি ভালো লেগেছে। প্রায় কতজন, 10 ওয়াচ দেখা গিয়েছিল, এখন 3-তে চলে এসেছে। যাই হোক, কি অবস্থা, সবাই নাস্তা করেছেন? আপু, আপনি নাস্তা করেছেন? জানাবেন তো আমাকে, নাকি আপনি এখনো হাঁটাহাঁটি করতেছেন রাস্তায়? বাংলাদেশ টপ ওয়ান কে চিনো? বাংলাদেশের টপ ওয়ান কে চিনো? না না ভাইয়া, আমি আসলে বাংলাদেশে টপ ওয়ান কে এটা তো চিনি না। আপনি কি কাকে কি মিন করে বলছেন সেটাও বুঝতে পারছি না। আমি হচ্ছে আমার এখানে টপ দেখা যায়, টপ বলতে ওয়াচ, যারা যারা লাইভে জয়েন হয়। আপনি ভাইয়া না আপু, I am not sure. তারপরেও আমি, আপনি যেহেতু একটা চ্যানেলের একটা খেলার নাম বলেছেন সেজন্য আমি আপনাকে ভাইয়া বলে সম্বোধন করছি, if you don't mind. এই জন্য বলছি যে লাইভে যদি কেউ ওয়াচ করে, কেউ জয়েন হয়, তাহলে তাদেরকে টপ দেখা যায়, টপে ওয়াচ দেখা যায়। সেজন্য আমি টপ বলেই বললাম। বাট আপনি কি মিন করে বলেছেন সেটা আমি বুঝতে পারছি না, একটু ক্লিয়ার করে বলে দেন। আমি আপু কেমনে হই? হ্যাঁ, অফকোর্স আপু নাও হতে পারেন, সেজন্যই বলেছি আপু হতেও পারেন বা আপু নাও হতে পারেন। কারণ একটা চ্যানেল তো অনেকেই ক্রিয়েট করতে পারে, ছেলে বা মেয়ে, এটা কোনো বাধ্যতামূলক না যে অবশ্যই ছেলেরা চ্যানেল করবে, মেয়েরা করবে না। মেয়েরাও অনেক চ্যানেল ক্রিয়েট করে, সেজন্য বলেছি আপনি ছেলেও হতে পারেন আবার মেয়েও হতে পারেন। রাস্তায় এমবি আছে নাকি? আমি তো দোকানে। ও আচ্ছা আচ্ছা আপু, আপনি এখন দোকানে? আচ্ছা, হ্যাঁ হতেই পারে। নাস্তা করেছেন আপু? আমার দেখা 3 বছরের মতো প্রায় free fire game channel কথা বলতে শিক্ষা অর্জন করে নাই। ও আচ্ছা আচ্ছা, মজিদ ভাইয়া বলেছে। 63 50 84 41 70 আমার আইডি। ও আচ্ছা আচ্ছা, এগুলো মেবি চ্যানেলের কথা বলছে, হতেই পারে। কি অবস্থা সম্মানিত মজিদ ভাইয়া, আপনি এখন কোথায় আছেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে আপনাকে thank you লাইভে জয়েন হয়ে কমেন্ট করতেছেন এই জন্য। আপুকেও অনেক thank you. ওই যে আমার বাবা বলল আমি নাস্তা করেছি, হ্যাঁ বলল। ইয়াল্লা মালিক, আপনি শুনেছেন? আপনার বাবা হচ্ছে আমার থেকে আরও অনেক ডিফারেন্ট, অনেক দূরত্ব বজায় রেখে আছে, শুয়ে আছে। সে আমি যখন আপনাকে বলেছি আপনি নাস্তা করেছেন, সে আসলেই বলেছে যে হ্যাঁ। এটা আমি নিজে খেয়াল করিনি, বাট আপনি খেয়াল করেছেন, মাশাল্লাহ। মানে আমি মানে অর্থটা আমার কানে আসেনি, বাট ছোট্ট করে বললেও আপনার কানে গিয়েছে, মাশাল্লাহ। এটা নিয়ে বোঝা যায় আপনি কতটা আমাদের প্রতি অ্যালার্ট।
তুমি এতদিন পরে পরে লাইভে আসো কেন? এতদিন পরে পরে লাইভে আসার কারণ হচ্ছে আমার তো অ্যাকচুয়ালি সবসময় লাইভে আসা দরকার না, কারণ লাইভে আসার যেই নিয়মাবলীগুলি আছে, লাইভে আসতে যেটাতে দরকার, সেই দরকারটা আমার আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে, যেই জন্য আমার এখন নিয়মিত লাইভে আসতে হয় না। তাছাড়া আমি হচ্ছি একটা ফ্যামিলি নিয়ে আছি, আমার সারাদিন কাজে বিজি থাকতে হয়। লাইভে এসে সব সময় আড্ডা দেওয়াটা এটা তো আমার পক্ষে পসিবল না এখন। আর সব কিছু মিলিয়ে আমার হচ্ছে সব সময় লাইভে আসি না এই কারণেই যে মন চাইলে একটু লাইভটা অন করি জাস্ট 10-20 মিনিটের জন্য, আর মন না চাইলে লাইভ অন করি না। এমনি মাঝে মধ্যে ভিডিও আপলোড করি এই আর কি। Thank you ভাইয়া আমাকে জিজ্ঞেস করার জন্য। আশা করি আপনার প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি। এক প্রকার জুয়ার গেম, সূক্ষ্ম জুয়ার মাধ্যমে টাকার ধান্দা মাত্র। ও আচ্ছা আচ্ছা, জিন্নাতুন নাহার থেকে বলেছে। আমি এত কিছু জানি না ভাইয়া, ওই ফ্রি ফায়ার গেমস মানে জুয়ার গেমস কিনা এটা কেমন কি বলে না বলে, তবে শুনেছিলাম আমার ছোট ভাইয়ের থেকে। সে ফ্রি ফায়ার না কি জানি একটা গেমস খেলতো মোবাইলে। তখন আমার ছোট ভাই ক্লাস 10-এ ছিল। এখন খেলে না, এখন তো বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি তখন কি জানি একটা, ওটার নামটা আমার মনে পড়ছে না। জুয়া গে মজিদ ভাইয়া আবার ঘুরতে যাব চট্টগ্রামে ইনশাল্লাহ আপু, অবশ্যই আপনি চট্টগ্রামে যাবেন, ওয়েট করে বসে আছি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন দেখা হবে। জুয়া গেম না ফাইটার গেম। ও আচ্ছা আচ্ছা। দাদা না না বাবা।
জুয়া গেম না। আচ্ছা আচ্ছা, যে যেখানে আছেন, যে যেভাবে আছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার বাবু সোনার জন্য সবাই দোয়া করবেন। বাবু হচ্ছে এখন অসুস্থ, হঠাৎ জ্বর উঠেছে কালকে সকাল থেকে। I don't know, এটা মেবি ওয়েদার চেঞ্জ হচ্ছে এজন্য। জ্বরটা হচ্ছে এমনভাবে ওঠে, সারা শরীর ঠান্ডা থাকে আলহামদুলিল্লাহ, আর মাথার ওই সাইডটাতে একদম গরম, 100.1, 100.4, 100.3 এরকম, মানে জ্বর উঠে নামে। ওষুধ খাওয়ালে একটু থামে, মানে জ্বরটা একটু নেমে যায়। আবার ওষুধ যদি খাওয়ানো 6 ঘন্টা বা 7 ঘন্টা হয়ে যায়, তখন আবারও মাথা পুরোটা একদম গরম হয়ে যায়। তো এই জন্য বলছি সবাই দোয়া করবেন বাবুর জন্য, আল্লাহ পাক যেন বাবুকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমিন সুমা আমিন। বাবা লা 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 লা। আমারও জ্বর জ্বর ভাব। আ আচ্ছা। আমারও জ্বর জ্বর ভাব, অনেক গা ব্যথা করছে। আহারে, এটা মনে হয় সবারই করতেছে, কি জানি বুঝতে পারছি না আসলে। আমার মনে হচ্ছে ওয়েদার চেঞ্জ হইছে, ওয়েদার চেঞ্জ হইছে এই কারণেই এই সমস্যাটা আর কি। আল্লাহ পাক সবাইকে সুস্থ করে দিক, দোয়া করি। আমিন আমিন সুমা আমিন। বাবা লা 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 বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছে আপনার বাবা। সে আসলে আমার মানে অসুস্থ হলে আমার টোটালি কিছু ভাল লাগে না। আমার পরিবারের কোনো লোকজন যদি অসুস্থ হয়ে পড়ে একদমই ভালো লাগে না। কি হলো, সাগরে কেন গেল? হ্যাঁ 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 হ্যাঁ, যাকে যেমন করার তাকে তেমন উচিত শিক্ষা দেওয়া দরকার, তাই না? সেজন্য করেছি, আশা করি বুঝতে পেরেছেন।
এই দুনিয়াতে না অনেক মানুষ আছে যে আল্লাহ পাক হেদায়েত দিলেও হেদায়েত গ্রহণ করতে পারে না। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দেয়, উত্তম বুঝদান দেয়, কিন্তু প্রত্যেকটা পার্সন হচ্ছে ওইগুলি গ্রহণ করার যোগ্য না, মানে যারা মুনাফিকের কাতারে পড়ে। তো এই সমস্ত মানুষের সাথে তর্ক করার থেকে নিজেরাই চুপ করে থাকাটাই একদম শ্রেয় আমি মনে করি। বাবা, আমি কে বলো তো? এটা কে বাবা? তোমার আউই? তোমার বেবি। বাবা বলছে বেবি, মানে বেবি এগুলোই বলছে। লাইট, লাইট জ্বলছে, ব্যথা করছে এখানে। আহারে, এখানে ব্যথা করছে। আমি একটা জিনিস আপু এটা বলছি কি জানেন, আমি তো আলহামদুলিল্লাহ অনেক দিন একসাথে সবাই মিলে ছিলাম, ঈদ করেছি যতদিন ছিলাম আর কি। তো বাবুর হচ্ছে ফুফাতো ভাই যেটা আছে, আমার আপনির একমাত্র ছেলে, তার যেই দিন কি জ্বর উঠেছে সেই দিনই হচ্ছে আমার, সেই দিনই হচ্ছে আমার বাবুরও জ্বর উঠেছে, মানে দুই জি হ্যাঁ, সেই দিনই হচ্ছে আমার বাবুরও জ্বর উঠেছে। মানে বুঝতে পারছি না আসলে দুইজনই একদম যমজ ভাইয়ের মতো, মাশাল্লাহ। আমার লাইভে কত আসে। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি যুক্ত থাকবো 1 ঘন্টা সময়। নাসরিন আপু ইউকের লাইভ অনুষ্ঠানে 1 ঘন্টা কাছাকাছি যুক্ত থেকেছিলাম। আমার চুপচাপ বসে থেকে কমেন্ট করতে ভালো লাগে। ও আচ্ছা আচ্ছা। এমন অনেক পার্সন আছে চুপচাপ কথা শুনে। Right, right. অনেকে হচ্ছে আছে না, অনেকে আছে আছে ওরকম, যারা ওরকম করে আসে তারা তাদের পরিচয়টা দিয়ে যায়, বুঝছেন না আপু? কিন্তু দেখছেন না আমি কি খারাপ কোনো ব্যবহার করেছি? যে যেভাবেই প্রশ্ন করেছে আমি ঠিক সেভাবেই রিপ্লাইটা করার ট্রাই করেছি। বাট কিছু কিছু মানুষের মস্তিষ্কের একটু ঘাটতি আছে, ঘাটতি মস্তিষ্ক, সে কারণে হচ্ছে তাদের একটু আওলা ঝাওলা করে আর কি। দেখতে পাচ্ছেন কিনা দেখেন তো আপু, আমার সামনে মানে স্ক্রিনে, স্ক্রিনে দেখেন একটা কি দেখা যাচ্ছে বলেন তো দেখি, কার কেমন আইডিয়া। লাইভের স্ক্রিনে কিছু দেখা যাচ্ছে আপু? ইয়া। আ। আ। এই ঘাটতি। ওই ও মজিদ ভাইয়া, ওইটা হচ্ছে উড়িয়ে দিয়েছি, উড়িয়ে উড়িয়ে দিয়ে একদম ঘুরিয়ে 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 বঙ্গোপসাগরে ফেলে দিয়েছি। সেজন্য আপনি দেখতে পাচ্ছেন না, শুধু আপনি না, কেউই দেখতে পাবে না। একদম উড়িয়ে উড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বঙ্গোপসাগরে চলে গিয়েছে। বড় লাইট, বড় লাইট না, এটা বড় লাইট না, আরেকটা কিছু। একটু মাথা খাটিয়ে বলতে পারেন কিনা দেখেন, দেখি কার বুদ্ধি আছে। স্ক্রিনে কিছু একটা দেখা যাচ্ছে। ঠিক আছে, তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করে আমি আজকে বিদায় নিচ্ছি। আমি অনেকক্ষণ হয়ে গিয়েছে অলমোস্ট। কোনো কথার যদি ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বিল্ডিং ছাড়া আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, সেই কারণেই তো এই কাজটা করলাম। সেই কারণে আমি টোটালি মানে নিতে পারি না। টোটালি আমি এই জিনিসটা নিতে পারি না যে আমার লাইভে একজন আসুক, সেটা একদম সলিড পারসন আসুক, আমার চ্যানেলে একজন আসুক, সেটা একদম সলিড মানুষ আসুক। মানে আমার অতজনকে আমি দরকার মনে করি না। যদি আমাকে আমার চ্যানেলে ভিজিট করে আমার কোনো একটা কন্টেন্ট যদি কারো ভালো লাগে, অফকোর্স তারা আমার ভিডিওটা ওয়াচ করে কমেন্ট করবে অ্যাজ ইউজুয়াল। কিন্তু কিছু কিছু পাবলিক আছে যে বুঝে না বুঝে আলতু ফালতু কমেন্ট করবে। এটা মানে হচ্ছে তাদের পারিবারিক যে শিক্ষাটা, সেই শিক্ষাটার পরিচয়টা দেয়। তো এটার জন্য আমি কিছু মনে করি না, বাট মাঝে মধ্যে এটা আমি নিতে পারি না। কারণ হচ্ছে আমি তো তোমাকে ওভাবে উপস্থাপন করছি না, তুমি কেন উল্টো আমাকে এভাবে উপস্থাপন করছো? আমি তো তোমার খাচ্ছি না, পড়ছি না, কিছুই না, কোনো দিকেই তোমাকে আমি চিনি না। তোমার মনে হয়েছে তুমি এসেছো আমার লাইভে, that's it. Comment করতে মন চাইলে কমেন্ট করবা, কমেন্ট করতে ইচ্ছে না করলে করবে না। বাট তোমার সেই অধিকারটা নাই যে আজে বাজে কমেন্ট করে শুধু শুধু তোমার পারিবারিক শিক্ষার কথাটা, তোমার পরিবারে কেমনভাবে বড় হয়েছো, তোমার মা বাবা কেমন, তোমার 14 গোষ্ঠীর কথা উঠে যেন কথা বলতে হয়, সেরকম চিন্তাধারাটা তুলে দেওয়াটা তো মানে হয় না, তাই না? এগুলো আসলে শিক্ষার অভাব, শিক্ষার অভাবের কারণে এমনই হয়। বাবা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ আপু। ঠিক আছে মজিদ ভাইয়া, আর একটা আমার অনেক অনেক স্পেশাল পারসন এসেছেন, অনেক অনেক special, my life line. Thank you so much again আপনাকে আমার লাইভে এসে আমাকে কমেন্ট করেছেন অ্যান্ড হচ্ছে আমাকে একটু হলেও সময় দিয়েছেন, সাপোর্ট যেটাকে বলে। I don't know আপনি এখন আমার কথা শুনতে পাচ্ছেন কি না বা শুনতেছেন কি না। I know that আপনি অনেক বিজি আছেন, আমি জানি, তারপরেও বলতেছি, আমার কথা যদি শুনে থাকেন আমি আন্তরিকভাবে আপনাকে জানাচ্ছি অনেক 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 thank you and love you so much. আচ্ছা ঠিক আছে, দেখো তো আমি আছি কি? হ্যাঁ আপনি আছেন অবশ্যই। সায়েন্টিস্ট থেকে জয়েন করেছে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা দিনে আপনাদের সাথে আমি আবারও হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।